আলহামদুলিল্লাহ। আমরা এতক্ষণ আলোচনা শুনছিলাম। আসলে 92 ভাগ মুসলমানের দেশ, এদেশে আমরা 92 ভাগ মুসলমান, মুসলমান ছাড়াও অন্যান্য জাতপাতের লোক এখানে বসবাস করে। আমরা দেখেছি সাম্প্রতিককালে যে ছোট্ট ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে যদি হিন্দুদের কোনো মন্দিরে সামান্যতম আঘাত দেওয়া হয় অথবা অন্য কোনো ধর্মের প্যাগোডা কিংবা গির্জা সামান্যতম আঘাত যদি নাও আসে, ইনিয়ে বিনিয়ে যদি আঘাত দেয়া হয়, তাহলে আমাদের দেশের সুশীল সমাজ, বুদ্ধিজীবী সমাজ, শিল্পী সমাজ সবাই এক কাতারে নেমে আসে। কেন এটা করা হলো? আমরা দেখেছি যে সম্প্রতি সময়ে আমার কোরআন নিয়ে, আমার অস্তিত্বের স্তম্ভ নিয়ে আঘাত হানা হয়েছে। 18 কোটি মুসলমানের হৃদয়ে আঘাত আনা হয়েছে। আমার কোরআন আমার হৃদয়ের স্তম্ভ, সেই হৃদয়ের স্তম্ভকে মাটিতে পিষে সেটাকে মাটির পায়ের নিচে পিষ্ট করা হয়েছে। অথচ আজকে সেই সুশীল সমাজদেরকে দেখা যায় না, আজকে সেই বুদ্ধিজীবীদেরকে দেখা যায় না, আজকে সেই শিল্পী সমাজদেরকে আর দেখা যায় না। আসলে বুঝতে হবে, এরা শুধু ধর্ম ইসলামকে সব জায়গায় ইসলামকে প্রশ্নবিদ্ধ করার জন্য এরা কাজ করে থাকে। এরা সুশীল সাজে, কিন্তু সব জায়গায় ইসলামকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এই এজেন্ডা নিয়ে কাজ করে থাকে। সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, আমাদের অস্তিত্বের স্তম্ভ মহান এই গ্রন্থ, এই গ্রন্থকে নিয়ে যারাই ইনিবিনি করবেন, যারাই এই ছলচাতুরি করবেন বিচারের নামে, আমরা দেখেছি সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে তাকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছে। এটাই কি এই শাস্তি? এটাই কি শাস্তির শেষ? আমরা বুঝি না। এটা যদি এই শাস্তির শেষ হয়, আপনি দেখতেন যদি অন্য কোনো ধর্ম নিয়ে অন্য কোনো ধর্মের গ্রন্থকে আপনি এরকম পায়ের নিচে পিষ্ট করতেন, তো এতক্ষণে আপনাকে জাহান্নামে পাঠানো হতো। অথচ 92 ভাগ মুসলমানের দেশ, এই মুসলমানের দেশে মুসলমানদের অস্তিত্বের স্তম্ভ মহান গ্রন্থ পবিত্র কোরআনের উপর আঘাত আসবে, আর আপনারা বসে বসে আঙ্গুল চুষবেন, এটা হতে পারে না। আমরা এই বিচার মানি না। এবং আমরা সম্প্রতি সময় দেখেছি এই যে ধর্ম উপদেষ্টা সহ যে সমস্ত উপদেষ্টারা সরকারে বসে আছেন, তারা সংস্কারের নামে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করতেছে। আমরা দেখেছি তারা সংস্কারের নামে কোনো সংস্কার এদেশে করে নাই। শেখ হাসিনার বিচার তারা এখন পর্যন্ত করতে পারে নাই। এমপি মন্ত্রী আওয়ামী লীগের যারা বড় বড় চেরা চামুন্ডা আছে, তারা এখন পর্যন্ত তাদের একজনকে ধরে এনে প্রকাশ্যে শাস্তি দিতে তার পারে নাই।
এরকম হাজারো নজির রয়েছে, হাজারো সন্ত্রাসী হচ্ছে, প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, একটারও বিচার তারা করতেছে না, শুধু মুখের বলি তারা সংস্কার করতেছে, সংস্কার করতেছে। অথচ আমরা দেখতে পারতেছি সংস্কারের নামে তারা পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করতেছে, সংস্কারের নামে তারা সমকামিতাকে প্রমোট করার চেষ্টা করতেছে। আমরা আর এরকম ইনিয়ে বিনিয়ে বিচার আমরা আর দেখতে চাই না। আমরা প্রকাশ্যে দিবালোকে যেরকম ভাবে সে প্রকাশ্য দিবালোকে আমার অস্তিত্বের স্তম্ভ পবিত্র কালামকে লাথি মেরেছে, আমরাও চাই প্রকাশ্য দিবালোকে ওই কুলাঙ্গারকে দেশের সমস্ত মানুষের সামনে, দেশের সমস্ত মিডিয়ার সামনে প্রকাশ্যে তাকে বিচার দেওয়া হোক।
তাকবীর! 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 আল জিহাদ, আল জিহাদ!
সাবিলুনা, সাবিলুনা।
সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
তাকবীর!
আল্লাহু আকবার।
তাকবীর!
আল্লাহু আকবার।
তাকবীর!
আল্লাহু আকবার।
পরিশেষে আমি বলতে চাই, এই কোরআন শুধু হুজুরদের জন্য নয়, দেশে যতজন মুসলমান আছেন তারা যে দলেই করুক, চাই সে বিএনপি করুক, জামাত করুক, ইসলামী আন্দোলন করুক, সে যেই দলেরই হোক না কেন, সে দাড়িওয়ালা হোক, দাড়ি ছাড়া হোক, পাঞ্জাবিওয়ালা হোক, পাঞ্জাবি ছাড়া হোক, প্রত্যেকের ধর্ম যেহেতু ইসলাম, কাজেই প্রত্যেকের দাবি প্রত্যেকের স্থান থেকে আদায় করতে হবে এবং প্রত্যেককে এ লড়াইয়ে সামিল হতে হবে। না হলে ঈমান থাকবে না, কারণ আপনার অস্তিত্বের স্তম্ভ কোরআনের উপর আঘাত আসবে, আর আপনি ইমানি দাবি থেকে এর আওয়াজ তুলবেন না, ঈমান থাকবে না। কাজেই সর্বশেষ আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো যে সবাই যার যার অবস্থান থেকে এই কুলাঙ্গারের শাস্তি যেন এই বাংলার বুকে দৃশ্যমান হয়, সবাই সবার ফেসবুক সহ সমস্ত গণমাধ্যমে এই আন্দোলন যেন আমরা জারি রাখি, দেশের সর্বোচ্চ আদালতে সর্বোচ্চ শাস্তি যেন তাকে দেয়া হয়, এই বলে আমি আমার আলোচনা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।